হ্যালো ভিউয়ার্স, আজকে হঠাৎ করে চলে আসলাম আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, যেটা আমাদের মিরপুরে চিড়িয়াখানা রোডে অবস্থিত। ঘুরতে ঘুরতে চলে আসলাম চিড়িয়াখানাতে। অনেকদিন চিড়িয়াখানা আসা হয় না, একটা সময় ছিল অনেক আসা হতো। চিড়িয়াখানা ঢুকতে আগে সবসময় চোখে পড়তে হচ্ছে বানরের খাঁচা। বানরের খাঁচা এখনও আছে, কিন্তু পাশে এখন নতুন করে তৈরি করছে হচ্ছে আপনার হরিণ। এটা হচ্ছে পুরো ম্যাপটা, এই ম্যাপটা দেখে আপনারা চলে যেতে পারবেন। এই সেই বানর, এই যে বসে আছে, এরা গল্প করতেছে, আড্ডা মারতেছে, সুখ দুঃখের আলাপ করতেছে। এভাবে ওদের সারাটা দিন কেটে যায়। সজারু আগেও দেখা হতো, কিন্তু সজারুর চেহারাটা আসলে ঠিক মতো দেখাটা মিলতো না। এই যে সজারুর চেহারা, এই সেই কাটা এবং সজারুর চেহারাটা দেখেন, এখানে পরিষ্কার চেহারাটা বোঝা যায়।
কিচ্ছু সোজা লাগে না। হাতটা কি সুন্দর মোটা হাত, বিড়ালের মতনই কিন্তু দেখতে। একটা দাগ আছে। দেখে আমার সমান ধরি।
না না না, বন্ধ বন্ধ। এটা আমি, এটা আমার প্রথম পরিচয়। এই যে বসে আছি, ওই যে বসে আছি, গাধে সালে গাধে ইধার बैठा है সালে গাধে।
ওই যে ওইদিকে কাপড় মেলতেছে, চাইলে ধরতে পারে জানো, ধরা যায়।
দে দে দে, হাঁটতেছে,
ইস, আমি বাসায় থাকবো। 4টা বেজে গেছে।
বাজুক, সমস্যা নাই।
কুত্তা দেখে দৌড় দিবে না। এখানে গর্ত না নিচে, নিচে গর্ত।
এই যে এখন উঠবে, এখন উঠবে, দেখো।
মশা সব
সাদা পানি যে দেখছো?
কেমন আসবে, ভয় পাচ্ছে,
না না, খাইতে আসতেছে।
হাঁটতেও পারতেছে না, এত মোটা পায়ে না পড়ে যাবো, পানিতে নামবো।
আমার কাছে বেশি ভালো লাগে চিড়িয়াখানায় আসলে আসলে বান্দরের খাঁচা, ওইটাই <laughs> আসলে দেখার মতো, কারণ বান্দর খুব এন্টারটেনমেন্ট করে। ওই যে অলরেডি বানর লাফালাফি করতেছে, এটাই আসলে মজা, যেটা সত্য কথা। আর ছবি তোলার ব্যাপারে আসলে এত প্রচুর প্রচুর পরিমাণে নেটের উপর দিয়ে আবার বাউন্ডারি করছে নতুন করে, যার কারণে ছবি খুব ঘোলা আসে, পরিষ্কার আসা যায় না, আসে না। এটাই সমস্যা যে বান্দরের খাঁচা। চাইলে কেউ আসতে পারেন, ভিতরে ঢুকতে পারেন, এন্টারটেনমেন্ট পাবেন ভালো। তো হঠাৎ করে একটু ছোট্ট করে একটা ব্লগ তৈরি করলাম, আসলাম দেখে ঘুরতে, ভালোই লাগলো। পরিবেশটা অনেক সুন্দর করে ফেলছে এখন, আগের চেয়ে অনেক সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়াক উইথ আদনানের সাথে থাকুন। আবারও দেখা হবে নতুন কোথাও নতুন কিছু নিয়ে।